আজকে আমরা জানব প্রচারের গুরুত্ব। শ্রীল প্রভুপাদ তিনি তার সাফল্যের মূল চাবিকাঠি কী ছিলেন? ভগবান শ্রীকৃষ্ণ এমন কি প্রদান করে গেছেন যে আজকে এত ব্রহ্মচারী তারা গাড়ি নিয়ে রাস্তায়, বিভিন্ন রকম মাঠে ঘাটে, অফিসে, আদালতে, দোকানে, যে কোনো জায়গায়, সমস্ত জায়গায় তারা প্রচার করছে। আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়ি, এখানে আমাদের 10টা গাড়ি রয়েছে। মায়াপুর iskcon Mayapur সংকীর্তন ডিপার্টমেন্ট একটি রয়েছে, তাদের 10টা গাড়ি রয়েছে। বিভিন্ন জায়গায় আমরা বিশেষ করে আসাম, মেঘালয়, ত্রিপুরা, অরুণাচল, ঝাড়খণ্ড, বিহার সমস্ত জায়গায় আমরা প্রচারে যেয়ে থাকি। বিভিন্ন জায়গায় অফিস আদালত, কোর্ট কাছে সমস্ত জায়গায় আমরা প্রচার করি। এই উৎসাহ ভক্তরা কোথায় থেকে পাচ্ছে? তো এর মূল কারণ হচ্ছে আজকে জগৎজীব কীভাবে উদ্ধার প্রাপ্ত হবে। ভগবান শ্রীকৃষ্ণ তিনি গীতা জ্ঞান প্রদান করলেন অর্জুনকে, তিনি দেখলেন কীভাবে প্রচার হবে। ভাগবত রূপে তিনি নিজেকে প্রকটিত করলেন, পুরাণ অর্ক অধুনাদিত ভাগবত রূপে নিজেকে প্রকাশ করলেন। আর কি করলেন, অর্থাৎ নিজেকে ভাগবত রূপে প্রকাশ করলেন, ভগবান শ্রীকৃষ্ণ তাকে গীতা জ্ঞান প্রদান করলেন। আর যেহেতু কৃষ্ণ জ্ঞান নেই কলিযুগের বদ্ধজীবের জন্য, এই জন্য কী করলেন, জীবের কৃপায় কইল কৃষ্ণ বেদ পুরাণ। তাদেরকে কৃপা করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ বেদ পুরাণ এগুলো গ্রন্থ রচনা করলেন। আজকে ভক্তরা কি করলেন, চৈতন্য মহাপ্রভু ভবিষ্যৎবাণী করে গেলেন, পৃথিবীতে আছে যত নগরীতে গ্রাম সর্বত্র প্রসারিত হইবে মোর নাম। স্বয়ং ভগবান ভাগবত রূপে প্রকাশিত হলেন, ভগবদ্গীতা প্রদান করলেন। আর এই বাণী প্রচার করার জন্য স্বয়ং মহাপ্রভু তিনি আসলেন এবং যাতে সর্বত্র সবাই যাতে এই কৃষ্ণপ্রেম প্রদান মহাপ্রভু করতে পারেন বা সবাই পেতে পারেন, এই জন্য তিনি তার সেনাপতি ভক্ত, সেনাপতি ভক্ত যাইবে তথায় শ্রীল প্রভুপাদ আসলেন। প্রভুপাদ এসে আজকে আমেরিকা, রাশিয়া, জাপান, জার্মান সমস্ত জায়গায় সারা বিশ্বে এই কৃষ্ণ ভাবনা বাণী প্রচার করছেন। একমাত্র একসময় শ্রীল প্রভুপাদ তার পিছনে কোটেশন দিয়েছেন যে এই 5 মিনিটের লেকচার থেকে একটা গ্রন্থ যদি কেউ অধ্যয়ন করে, একটা পেজ যদি উদ্ধরণ করে, একটা পৃষ্ঠা পড়ে তার মাইন্ড চেঞ্জ হতে পারে, সে ভক্ত পরিণত হতে পারে। তার প্রমাণ কি আমরা দেখতে পাচ্ছি। আজকে আপনারা যদি মায়াপুরে আসেন, দেখবেন সারা বিশ্বের লোক যারা হ্যাপি ছিল তারা আজকে হ্যাপিতে পরিণত হয়েছে। এর মূল কারণ কি? তারা জানতে পেরেছে যে আমি এই দেহ নই, আমি সে আত্মা, আত্মার কাছে ভগবানের সেবা করা। আর বিশেষ করে আমাদের ভগবানের বাণী প্রচার করা, ভগবানের সেবা করা। গীতা ভগবান বলছেন মন মনা ভব মদ ভক্ত মজ্জাজি নমস্কার। আজকে তার গ্রন্থ অধ্যয়নের মাধ্যমে জেনে তারা আজকে ভগবানের ভক্ত হয়েছেন। এই জন্য যে ভাবে ভগবান গীতায় বলছেন যে যদি কেউ জয়দাং পরমগুজন মদেহতে সবিদাসতী, এই শ্লোক ভগবান বলছেন, পরপর তিনটা শ্লোক রয়েছে। কেউ যদি আমার এই গীতার বাক্য উপদেশ অন্যের কাছে প্রচার করে, সে হচ্ছে সবচেয়ে প্রিয় ভক্ত, তার থেকে অধিক প্রিয় কেউ ছিল না, ভবিষ্যতে কেউ হবে না। এবং এমনও বলা হচ্ছে যে কেউ যদি ভগবানের এই বাণী প্রচার করেন, চৈতন্য মহাপ্রভু তিনটে শিক্ষা দিয়ে গেছেন। একটা হচ্ছে বলকৃষ্ণ, ভজকৃষ্ণ, করকৃষ্ণ শিক্ষা। বলকৃষ্ণ মানে হচ্ছে হরিনাম কীর্তন করতে বলছেন, হরিনাম করতে বলছেন। বলকৃষ্ণ ভজকৃষ্ণ অর্থাৎ কৃষ্ণ রাধাকৃষ্ণ উপাসনা করতে বলছেন। আর করকৃষ্ণ শিক্ষা অর্থাৎ গীতা ভগবতের বাণী প্রচার করতে বলছেন। এবং সেই শিক্ষায় শিক্ষিত হয়ে আমাদেরকে জীবনকে অতিবাহিত করা উচিত। তো অত্যন্ত আজকে ভক্তরা তাদের সমস্ত জীবন কুশল করে দিয়েছেন একমাত্র গ্রন্থ প্রচার। কীভাবে জগৎজীব তার উদ্ধার প্রাপ্ত হবে, কীভাবে কল্যাণ হবে। বিশেষ করে গুরু মহারাজ এক সময় বলতেন, আমাদের মনে প্রশ্ন আসতে পারে, আমি কেন গ্রন্থ প্রচারে হেল্প করব, কেন সহযোগিতা করব? গুরু মহারাজ বলছিলেন যে দেখো, একজন প্রশ্ন করেছিলেন যে আমি গ্রন্থটা নিলাম, একজনকে দিলাম, টাকাটা আপনাদেরকে দিলাম, আমার কী লাভ হলো? গুরু মহারাজ ছিল জয়পতাকা স্বামী গুরু মহারাজ বলছিলেন যে দেখো, সুনীতি সে কোনো তপস্যা করেনি, শুধু তার পুত্র ধ্রুব মহারাজকে বলছিলেন যে হরি কোথা থেকে? বনে থাকে। তিনি বনে তপস্যা করে হরিকে প্রাপ্ত হয়েছিলেন এবং তার বৈকুণ্ঠে যার একটা ফ্রি টিকিট সে প্রাপ্ত হয়েছিলেন। তো যদি সুনীতি একটা ফ্রি টিকিট পেয়ে যায়, আপনি যদি কাউকে গ্রন্থ প্রচারে হেল্প করেন, সহযোগিতা করেন, আপনি কেন পাবেন না? এই জন্য যেনতেনভাবে আপনারা নিজেরা গ্রন্থ অধ্যয়ন করুন, অন্যদের প্রচারে উৎসাহিত করুন। এই জন্য এখন ম্যারাথন মাস চলছে। ম্যারাথন মাসে আমাদের ব্যাপকভাবে গীতা গ্রন্থ প্রচার করা উচিত, অন্যান্য গ্রন্থ। তা আপনি নিজেরা পড়বেন, অন্যদেরকে উৎসাহিত করবেন। আর সামনে এবারে কুম্ভ মেলা হতে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন ভক্তরা কীভাবে প্রচারে যাচ্ছেন। কুম্ভ মেলার জন্য আমাদের সেখানে গীতাদান প্রোগ্রাম করা হবে, যাতে সবাই সেখানে অংশগ্রহণ করতে পারে। কুম্ভ তো আপনার নাম শুনেছেন, কুম্ভ সেই দেবতা অসুর মিলিত হয়ে তারা কুম্ভ, হ্যাঁ, অর্থাৎ অমৃত কলস পতিত হয়েছিল। সেই অমৃত যারা গ্রহ মানে পান করবেন তাদের কোনো মৃত্যু হবে না। স্বর্গের দেবতারা তারা পান করছেন। যা হোক, এই প্রসঙ্গে আমরা কুম্ভ মেলার প্রসঙ্গে আমরা নেক্সটে অন্য ভিডিওতে আমরা আলোচনা করব। এই জন্য কুম্ভ মেলার বিশেষ করে বর্ষে 12 বছর পর একটা পূর্ণ কুম্ভ হয়ে থাকে, চারটে জায়গায় সাধারণত এই কুম্ভ মেলা হয়ে থাকে। তো এবারে প্রয়াগরাজ, অর্থাৎ সেখানে এই মহাকুম্ভ এবার হতে যাচ্ছে। আপনারা সবাই অংশগ্রহণ করবেন, অর্থাৎ জানুয়ারির 10 তারিখ থেকে ফেব্রুয়ারির 10 তারিখ পর্যন্ত। আপনারা নিজেরা শারীরিকভাবে সেখানে উপস্থিত থেকে আপনার গীতাদান প্রোগ্রাম অংশগ্রহণ করতে পারেন এবং আপনারা ইনডাইরেক্টভাবে আপনারা আমাদেরকে গীতা প্রদান করতে পারেন। আমরা সেই গীতা আপনাদের ওখানে আমরা দান করে দেব এবং যদি সম্ভব হয় আপনারা সেখানে যেতে পারেন এবং সেখানে আপনাদের নাম গোত্রের দিয়ে সেখানে পুজো দেওয়া হবে। আসলে আপনারা জেনে নেই শ্রীপাদ কমলাপতি প্রভু এবং ভক্তি বিজয় ভাগবত স্বামী মহারাজ এই কুম্ভর বিষয়ে তিনি কি বলছেন।
প্রভুপাদের সৈনিক।
হরে কৃষ্ণ। আপনারা কৃপা করুন এবং শ্রী শ্রী রাধা মাধব শ্রী শ্রী পঞ্চতত্ত্ব নৃসিংহদেবের কাছে প্রার্থনা করি তারা যাতে নির্বিঘ্নে প্রচারে গিয়ে আবার প্রচার থেকে ফিরে আসে এবং শ্রীল প্রভুপাদকে সন্তুষ্ট প্রদান করার জন্যে তারা যেন মন দিয়ে প্রচার করেন। আমাদের উদ্দেশ্য শ্রীল প্রভুপাদ এবং গুরু বৈষ্ণবকে সন্তুষ্ট করা। তাই আমরা যে কোনো কাজের মাধ্যমে গুরু বৈষ্ণব এবং শ্রীল প্রভুপাদ সন্তুষ্ট হয় আমরা দেখব, সেটাই চেষ্টা করব মন প্রাণ দিয়ে, এবং ভগবান শ্রী শ্রী রাধা মাধব নৃসিংহদেব পঞ্চতত্ত্ব আমাদের উপর কৃপা আশীর্বাদ বর্ষণ করবেন।
এবছর আমাদের মূল টার্গেট, আমরা মূল টার্গেট রেখেছি সবাইকে কুম্ভ নিয়ে যাব, সবাইকে সবাইকে কুম্ভ নিয়ে যাব। আপনি যদি চলতে অক্ষম হন আপনাকেও নিয়ে যাব, আপনার দান যাবে, ঠিক আছে? আপনি যেখানে থাকুন তীর্থযাত্রীদের সেবা করার জন্য এবছর আমরা টার্গেট রাখছি আমাদের মায়াপুর থেকে 1 লক্ষ গীতা নিয়ে যাব, ওখানে গীতা বিতরণ করব। কুম্ভ হচ্ছে জানুয়ারি মাসে, তো আপনার যে যেখানে থাকবেন আমাদের এই সংকীর্তন প্রচারকে আপনি গীতা দান করবেন। গীতা নিয়ে যাব, আপনার নামে কুম্ভতে গীতা দান হবে এবং আপনার নামে স্পেশাল পুজো হবে। শ্রী শ্রী রাধা বেণীমাধব, বেণীমাধব যেখানে প্রভুপাদ তপস্যা করেছিলেন, প্রভুপাদ দীক্ষা পেয়েছিলেন এবং প্রভুপাদ ওখান থেকেই প্রচারের সূচনা করেছিলেন, ওখান থেকে ঝাঁসি। তো সুতরাং এবছর আমাদের টার্গেট, আমরা যাব সব ভক্তরা জানুয়ারি মাসে 1 লক্ষ গীতা নিয়ে প্রচারে যাব। আপনিও যাবেন গীতা দানের মাধ্যমে, আর যদি কেউ 500 1000 দেন তাকে আমরা সশরীরে নিয়ে যাব। কুম্ভ যাত্রা কি।
হরে কৃষ্ণ। মহারাজ বললেন যে আমরা বৃন্দাবন যাচ্ছি, একটা ভালো সুযোগ কিন্তু যদি আপনারা এর মধ্যে কুম্ভের জন্য দান করবেন তাহলে আমাদের নাম গোত্র দিলে আমরা বৃন্দাবন পরিক্রমাতে আপনার নামে আমরা প্রার্থনা করব। একটা বিরাট সুযোগ, এই সুযোগ হারাবেন না।
মানে শুধু কুম্ভে যাবে না, ব্রজেও চলে যাবে। বা হরে হরে।
আমরা জানতে পারলাম যে কুম্ভ কত গুরুত্বপূর্ণ, এবং আমরা ব্রজভূমি বৃন্দাবন যাচ্ছি, সেখানেও আপনাদের নামে পুজো প্রদান করা হবে। তা আপনারা সবাই এই প্রোগ্রামে অংশগ্রহণ করুন। আমাদের এখানে আপনারা যদি চান নিজ হাতে গীতা দান করবেন, সেটাও করতে পারেন। যদি মনে করেন যে না প্রভু আমি আপনাদেরকে প্রদান করছি, আপনি সেটি আমাদের হয়ে দিয়ে দেবেন, সেটাও করতে পারেন। নাম গোত্র পাঠিয়ে দেবেন, সেখানে পুজো দেওয়া হবে। এবং যে কোনো বিস্তারিত জানার জন্য অবশ্যই আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। iskcon Mayapur সংকীর্তন বিভাগ 740700401 এই নাম্বারে যে কোনো বিষয় জানার জন্য আপনারা কন্ট্যাক্ট করবেন। এবং আপনারা সবাই অংশগ্রহণ করুন, অন্যদেরকে উৎসাহিত করুন। যে কোনোভাবে ভগবানের বাণী একদিকে প্রচার, অপোজিট নিজের কল্যাণ, আত্মকল্যাণ, এবং কীভাবে ভক্তি জীবনে অগ্রগতি হয়ে অন্তিম সময় পর্যন্ত আমরা ভগবানের সেবা করে এই জীবনটাকে আমরা ধন্য করতে পারি এবং অন্তিমে ভগবদ্ধাম প্রাপ্ত হতে পারি। তাই সবার মনে একটা আশা উচিত যাতে আমার ভগবান ভালো করে সেবা করতে পারি। আপনারা সবাই অংশগ্রহণ করুন, অন্যদেরকে উৎসাহিত করুন এবং কোনো কিছু প্রশ্ন মন্তব্য থাকলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। ভালো থাকুন, হরে কৃষ্ণ।